Spooky, spooky Friday.
সেদিন অমাবস্যার রাত ছিল। নেকড়ের ডাকে চারিদিকে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছিল। সেই ভয়ানক রাতে হাতে একটা পুটলি নিয়ে শালিনী একা একাই ক্ষেতের দিকে যাচ্ছিল।
নিজের মৃত্যুকে তো তুমি নিজেই ডেকে এনেছো এখানে।
তুমি এসে তো গেছো নিজের ইচ্ছেতে, কিন্তু যেতে পারবে না।
মা, এই দিদিও কি আমাদের সাথে থাকবে?
শালিনী সবকিছুই শুনতে পাচ্ছিল, কিন্তু ও না থেমেই মন্ত্র উচ্চারণ করছিল। তখনই ওর মনে হলো যেন ওকে মারার জন্য কেউ ওর দিকে এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে ও নিজের চোখ বন্ধ করে ফেলল।
শালিনী, শালিনী মা, ওঠো মা, সময় হয়ে গেছে। তোমাকে আজ নতুন কিছু শিখতে হবে তো।
বাবার গলার স্বর শুনেই শালিনী বিছানা ছেড়ে উঠে বসল আর নিজের কাজে মন দিল। শালিনীর বাবা একজন জ্ঞানী পুরোহিত ছিলেন। শালিনী যখন ছোট ছিল তখনই ও তার মাকে হারায়। শালিনী ছোটবেলা থেকেই ওর বাবার মতোই জ্ঞানী হতে চেয়েছিল আর সবাইকে সাহায্য করতে চেয়েছিল। শালিনীর বাবা সবসময় ওকে নিজের গল্প বলে শোনাত যে উনি কিভাবে লোকেদের সাহায্য করেন আর কিভাবে অতৃপ্ত আত্মাদের মুক্তি দিয়ে থাকেন। কিন্তু একটা কথা সে সবসময় অনুভব করত যে ওর বাবা ওর কাছে কিছু একটা লুকোচ্ছে।
বাবা, তুমি তোমার মনের কথা আমাকে কেন বলো না? আমি জানি এমন কোনো কথা নিশ্চয়ই আছে যার জন্য তুমি মনে মনে অনেক কষ্ট পেয়ে চলেছ।
শালিনী, সেরম কোনো ব্যাপার নয়, তুমি বেশি ভাবছো। আর যদি সেরকম কোনো ব্যাপার হয় তাহলে সময় এলে তুমি ঠিকই জানতে পারবে।
কিন্তু বাবা, তুমি তো এখনো আমাকে বলতে পারো, তাই না?
শালিনীর বাবা মাথা নিচু করে কিছু না বলেই সেখান থেকে চলে গেল। একদিন অমাবস্যার রাতে শালিনী তার বন্ধুর বাড়িতে একটা ফাংশনের জন্য যাচ্ছিল। রাতে আসার সময় অনেক দেরি হয়ে গিয়েছিল। রাতে বৃষ্টি শুরু হয়েছিল আর আস্তে আস্তে বৃষ্টি বাড়তেও থাকল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। গ্রামের শুনশান রাস্তায় ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়েছিল। শালিনী পুরোপুরি ভিজে গিয়েছিল। ও একটা গাছের তলায় গিয়ে দাঁড়ালো। তখনই খুব জোরে বিদ্যুৎ চমকে উঠল আর পাশের গাছে গিয়ে বাজটা পড়ল। শালিনী এটা দেখে খুব ভয় পেয়ে গেল আর ওখান থেকে ও চলে গেল। আরও এগোতেই অনেক জোরে হাওয়া বইতে শুরু করল। বৃষ্টি তো থামার কোনো নামই নিচ্ছিল না।
আজই সবকিছু হতে হতো। প্রথমে এই বৃষ্টি, আর তারপরে বাজ পড়া, আর এখন এই ঝড়। এখানে দাঁড়ানোর জন্য কোনো জায়গাও দেখতে পাচ্ছি না।
আরে শালিনী কোথায় গেল? এতক্ষণ তো চলে আসা উচিত ওর। একে তো আজকে অমাবস্যার রাত, কোথাও যেন অনিষ্ট না হয়।
কিছুক্ষণ হাঁটার পরেই শালিনী ক্ষেতের পাশে একটা বাড়ি দেখতে পেল। ও ভাবল যে আজকের রাতটা ওই বাড়ির লোকেদের কাছেই সাহায্য চাইবে। শালিনী সেই বাড়ির দিকে এগিয়ে গেল, গিয়ে দরজা ধাক্কা দিল। ভেতর থেকে একজন মহিলা দরজা খুলে দিল।
নমস্কার, আমার নাম শালিনী আর আমি পাশের গ্রামেই থাকি। আমি আমার বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, আসতে একটু দেরি হয়ে গেল। আমি কি আজ রাতের জন্য আপনার বাড়িতে থাকার অনুমতি পেতে পারি? আমি আপনার ওপরে অনেক কৃতজ্ঞ থাকব।
ভেতরে চলে এসো।
শালিনী ভিতরে ঢুকে গেল। বাড়িটা খুবই ছোট ছিল। কিছুক্ষণ পরেই একটা মেয়ে আর একটা বামন লোক এলো ঘরে।
দিদি, আমার নাম বাণী। তোমার নাম কি দিদি?
আমার নাম শালিনী আর আমি এই পাশের গ্রামেই থাকি।
দিদি, তোমার নাম তো খুব সুন্দর। মনে হয় এখন থেকে আমাদের সাথেই থাকবে। দিদি, তুমি কি আমার সাথে খেলবে?
শালিনী বাণীকে কাঁধে তুলে নিল আর ঘরের মধ্যে ঘুরতে থাকল। ঘুরতে ঘুরতে হঠাৎ ওর চোখ আয়নার দিকে পড়ল। ও দেখতে পেল যে ছোট বাচ্চাটা ওর কাঁধের উপর বসে আছে, ওর রূপ যেন একদম বদলে গেছে। ওর মুখটা যেন একেবারে কালো হয়ে গিয়েছিল, চোখ দুটো একেবারে সাদা হয়ে গিয়েছিল, চুল পুরোপুরি এলোমেলো। শালিনী বাণীকে কাঁধ থেকে ছুঁড়ে ফেলে দিল আর জোরে চিৎকার করতে করতে বাড়ির বাইরের দিকে ছুটে গেল। যখনই ও দরজার কাছে পৌঁছল, ও দেখতে পেল ওই মহিলা আর ওই বামন লোকটা দুজনকেই দেখতে একেবারে বদলে গিয়েছে। ওরাও কালো হয়ে গেছে আর চোখ দুটো সাদা হয়ে গেছে। শালিনী খুব ভয় পেয়ে গিয়ে দরজার কাছে ছুটে গেল।
আর সেখান থেকে পালিয়ে গেল। বাড়ি ফিরেই ও তার বাবাকে সব কথা খুলে বলল।
তোর ওখানে একদম যাওয়া উচিত হয়নি মা, তুই ওখানে গিয়ে বড্ড বড় ভুল করেছিস।
ভুল? কিন্তু কেন বাবা? কি হয়েছিল? তুমি কি বলতে চাইছো বলো, কারা ছিল ওরা বাবা?
শালিনীর বাবা তখন বলল, আজ থেকে অনেক বছর আগে গ্রামে অনেক অন্ধবিশ্বাস ছিল। লোকেরা কোনো কিছু করার আগেই তান্ত্রিক অঘোরী বাবাদের সঙ্গে কথা বলতো। ওরা যা বলতো সবাই তাই মেনে চলত। আর এমন একটা সময় এলো যখন গ্রামে পরপর 5 বছর ধরে কোনো বৃষ্টিই হলো না। গ্রামের সবাই আস্তে আস্তে আশা ছাড়তে লাগল। জল ছাড়া গ্রামের পশু পাখি সব মরে যেতে লাগল। সবাই মৃত পশু পাখিদেরই খেতে শুরু করল। এই অবস্থা থেকে নিজেদের বার করার জন্য গ্রামের সবাই একজন তান্ত্রিকের কাছে গেল।
তান্ত্রিক বাবা, আপনি তো সবকিছুই জানেন, দয়া করে আমাদের এই সমস্যা থেকে বেরোবার পথ দেখান।
পথ তো আছে, কিন্তু সহজ নয়।
কি পথ বাবা?
বলি।
বলি? কি বলি বাবা?
গ্রামের এই অবস্থার জন্য ঈশ্বর একদমই দায়ী নয়। শয়তানের ছায়া পড়েছে এই গ্রামে। শয়তানের খিদে পেয়েছে, ওর খিদে মেটাতে হবে।
কিন্তু কাকে বলি দিতে হবে বাবা?
মাংস, মানুষের মাংস। শয়তানের গরম রক্ত চাই, তাই মানুষের বলি দিতে হবে।
এই কথা শুনে গ্রাম প্রধান আর গ্রামের বাকি সবাই হতবাক হয়ে গেল। কিন্তু খিদে তৃষ্ণা সকলের বুদ্ধি কেড়ে নিল। ওরা তার জন্য প্রস্তুত হল। গ্রামের সবাই ভাবল, গ্রামে শ্যাম নামের যে বামন লোকটা আছে ওকেই বলি দেওয়া হবে। গ্রামের কিছু মানুষ গিয়ে বামন শ্যামকে ধরল আর ওকে তান্ত্রিক বাবার কাছে নিয়ে গেল।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি মরতে চাই না, ছেড়ে দাও আমায়।
শ্যাম নিজের প্রাণ ভিক্ষা করছিল, কিন্তু কেউ ওর কথা শুনল না আর ওকে বলি দেওয়া হলো। এই কথাটা যখন ইরাবতী জানতে পারল, তখন ও নিজের বাড়িতেই মেয়েকে নিয়ে আত্মহত্যা করল। যে রাতে ওদের মৃত্যু হয়েছিল সেই রাত ছিল অমাবস্যার রাত। সেদিন থেকেই ওদের আত্মারা মুক্তি পায়নি। সেই বাড়িটাই তুমি দেখেছ। ওই বাড়ি আর ওই লোকেদের শুধু অমাবস্যার রাতেই দেখা যায়, বাকি দিনগুলোতে ওরা মাটিতে মিশে যায়।
বাবা, এবার আমরা কি করতে পারি? ওরা কি আমাকেও মেরে ফেলবে?
না না, আমি এরকম হতে দেব না।
এবার আমরা কি করব বাবা? আমি তোমার থেকে এখনো পুরো বিদ্যা শিখিনি। যদি আমি কোনো ভুল করে ফেলি তাহলে?
তেমন কিচ্ছু হবে না শালিনী, ভগবান আর নিজের ওপর বিশ্বাস রাখো।
পরের অমাবস্যার রাতে ওই বাড়িটা আবার মাটি থেকে উঠে এলো। শালিনীর বাবা ওকে একটা পুটলি দিয়েছিল আর ওকে বলল যে ওদেরকে মুক্তি একমাত্র ওই দিতে পারবে। আর শালিনীর গলায় পরার জন্য একটা রুদ্রাক্ষের মালা দিয়েছিল। যখন ইরাবতীর আত্মা শালিনীকে আক্রমণ করতে এলো, তখন ওই রুদ্রাক্ষের মালার জন্য ইরাবতী থেমে গেল। তখন শালিনী ওই পুটলিতে থাকা ছাই বের করল আর নিজের চারিদিকে একটা গণ্ডি কাটল আর তার মধ্যে বসে ও মন্ত্র পড়তে লাগল। সেই মন্ত্রের জোরে ওদের তিনজনের আত্মা দুর্বল হয়ে পড়ল। ওরা জোরে জোরে চিৎকার করতে লাগল। অমাবস্যার ওই ভয়ঙ্কর রাতে ওদের চিৎকারের শব্দ গোটা গ্রামবাসী শুনতে পেয়েছিল। ইরাবতী আর শ্যামের আত্মা শালিনীকে ভয় দেখানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু শালিনী নিজের জায়গা থেকে একটুও নড়েনি। বাণী, যে কিনা একটা ছোট্ট মেয়ে ছিল, ওর আত্মাই সবার প্রথমে পুড়তে শুরু করল আর কিছুক্ষণের মধ্যেই ছাই হয়ে গেল। ইরাবতী আর শ্যামের আত্মা এসব দেখে আরো কষ্ট পেতে শুরু করল। ওরা দুজনেই শালিনীকে আটকানোর অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই তারা পারল না। আস্তে আস্তে অমাবস্যার রাত শেষ হতে থাকল আর বাড়িটা জোরে জোরে নড়তে শুরু করল। শালিনী ওর পুটলি থেকে ছাই বের করল আর ইরাবতী আর শ্যামের উপর ছিটিয়ে দিল, যার জন্য ওরা দুজনে মন্ত্রের জালে আটকা পড়ল। তারপর শালিনী দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো আর বাড়ির চারদিকে সেই ছাই দিয়ে গন্ডি কেটে দিল। মুহূর্তের মধ্যেই বাড়িটা মাটির নিচে তলিয়ে গেল। শালিনী শ্যাম, ইরাবতী আর বাণীর আত্মাকে মুক্তি দিয়েছিল, কিন্তু অন্ধবিশ্বাসের জন্য যেন আর কাউকে বলি দিতে না হয়, সেই জন্য শালিনী ওর বাবার কাছ থেকে সম্পূর্ণ বিদ্যা লাভ করল আর সবাইকে সাহায্য করতে লাগল।